মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমরা পড়বো N five minna no nihongo lesson six. যাদের কাছে বই আছে তারা বই নিয়ে বসো, এবং যাদের কাছে বই নেই তারা আমার ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে টেলিগ্রামের, সেখানে গিয়ে তোমরা ফ্রিতে বই ডাউনলোড করে নিতে পারো। তো আজকের পড়া শুরু করা যাক। লেসন সিক্স, থাবেমাস খাওয়া, নমিমাস পান করা, সুইমাস ধূমপান করা, মিমাস দেখা, খিকিমাস শোনা, ইয়মিমাস পড়া, খাকিমাস লেখা, কাইমাস কেনা, তরিমাস তোলা, ছবি তোলা বা কিছু তোলা, নিচ থেকে তোলা, সেটাকে বলা হচ্ছে তরিমাস। সীমাস করা, আইমাস দেখা বা সাক্ষাৎ, কারোর সাথে মিট করা, সেটাকে বলা হয় হচ্ছে গিয়ে আইমাস। গোহান ভাত, আশা গোহান দুপুরের খাবার, গোহান মানে খাবারও বলা চলে বা ভাত, আশা গোহান সকালের খাবার, হিরু গোহান দুপুরের খাবার, বান গোহান রাতের খাবার, পান মানে রুটি, পান মানে রুটি, তামাগো, তামাগো মানে ডিম, নিকু, নিকু মানে মাংস, সাকানা, সাকানা মানে মাছ, ইয়াসাই, ইয়াসাই মানে শাকসবজি, কুদামনো, কুদামনো মানে হচ্ছে ফল, মিজু, মিজু মানে জল, ওচা, ওচা মানে সবুজ চা বা গ্রিন টি, ওচা, ওচা মানে হচ্ছে গিয়ে চা, আর যদি বলতো সবুজ চা মানে গ্রিন টি তাহলে হচ্ছে রিওকু চা হতো, আর কৌচা মানে কালো চা, কৌচা, আর গিউনিউ, গিউনিউ মানে দুধ বা মিরুকুও হয়, মিরুকু মানেও দুধ, জুসু মানে জুস, বিরু মানে বিয়ার, ওসাকে মানে জাপানিজ মদ, বিদেও মানে ভিডিও, এইগা মানে সিনেমা, সিডি মানে সিডি, তেগামি মানে চিঠি, রেপোতো মানে রিপোর্ট, শাসিন মানে ফটো, মিসে মানে দোকান, রেসুতোরান মানে রেস্টুরেন্ট, নিওয়া মানে বাগান, সুকুদাই বাড়ির কাজ, টেনিসু টেনিস, সাক্কা সকার বা ফুটবলকে বলা হয়, সাক্কা ও সীমাস ফুটবল খেলবো, হানামি, হানামি মানে পুষ্প দর্শন, নানি মানে কি, ঈশ্বনি একসাথে, চত্ব একটু বা অল্প, ইচ্ছুমো সবসময়, তকিদকি কখনো কখনো, সরেকারা তারপর, তারপর থেকে বা তখন থেকে, এ মানে হ্যাঁ, ই দেশনে ঠিক আছে বা ওটাই ভালো, ওয়াকারিমাশিতা বুঝতে পেরেছি, নানদেস্কা কি বা কি জিনিস, যাহ মাতাশিতা আচ্ছা কালকে আবার দেখা হবে, মেক্সিকো মেক্সিকো, ওসাকা জৌকোয়েন ওসাকা দুর্গ পার্ক। তো শেষ হলো আমাদের vocabulary. তো এবার আমরা পড়বো লেসন সিক্স এর রিডিং, দাই রকুকা লেসন সিক্স।
বুংকেই ইচিবান ওয়াতাশি ওয়া জুসু ও নমিমাস, আমি জুস পান করব। নিবান ওয়াতাশি ওয়া একিদে শিনবুনো খাইমাস, আমি স্টেশন থেকে পেপার কিনবো। সানবান ইৎসনি কৌবে এ ইকিমাসেনকা, একসাথে কৌবেতে যাবেন কি? ইয়নবান চত্ব ইয়াসুমিমাসো, একটু ছুটি করা যাক। রেইবুন উদাহরণ বাক্য ইচিবান এক নম্বর, তাবাকো ও সুইমাসকা, তাবাকো পান করেন কি? ইয়ে সুইমাসেন, না পান করি না। নিবান মাইয়াশা নানিও থাবেমাসকা, প্রতি সকালে কি খান? পান তো তামাগো ও থাবেমাস, পান এই তো দিয়ে পার্টিকেল বসেছে, পান তো তামাগো ও থাবেমাস, রুটি এবং ডিম খাই। সানবান খেসা নানি ও থাবেমাসিতাকা, সকালে কি খেয়েছিলেন? নানি মো থাবেমাসেন দেশিতা, কিচ্ছু খাইনি। ইয়নবান দোয়বি নানিও সীমাসিতাকা, শনিবার দিন কি করেছিলেন? নিহঙ্গ ও বেঙ্কিও সীমাসিতা, জাপানি ভাষা পড়েছিলাম। সোরেকারা তারপর এইগা ও মিমাসিতা, সিনেমা দেখেছিলাম, তারপর সিনেমা দেখেছিলাম। নিচিওবি ওয়া নানিও সীমাসিতাকা, রবিবার দিন কি করেছিলেন? তোমোদাচি তো নারা এ ইকিমাসিতা, তোমোদাচি মানে বন্ধুদের সাথে নারাতে গিয়েছিলাম। গোবান দোকোদে সোনো খাবান ও খাইমাসিতাকা, কোথা থেকে সেই ব্যাগটা কিনেছিলেন? মেকিশিকো দে খাইমাসিতা, মেক্সিকো থেকে কিনেছিলাম। রকুবান ইৎসুনি বিরু ও নমিমাসেনকা, একসাথে বিয়ার পান করবেন কি? এহ নমিমাসো, হ্যাঁ পান করা যাক চলো। খাইওয়া কথোপকথন, ইৎসুনি ইকিমাসেনকা, একসাথে যাবেন কি? সাতো মিরাসান, মীরা বাবু, মীরা বলছে নান দেশকা, কি হয়েছে? সাতো আশিতা তোমোদাচি তো ও হানামিও শিমাস, কালকে বন্ধুদের সাথে পুষ্প দর্শন করব। মীরাসান মো ঈশ্বরী ইকিমাসেনকা, মীরা বাবু কি একসাথে যাবেন নাকি? মীরা বলছে ই দেশ নে, ও তাই না, দোকো এই কিমাসকা, কোথায় যাবেন? সাতো বলছে ওসাকা জৌকোয়েন দেশ, ওসাকা দুর্গ পার্ক। মীরা বলছে নানজি দেশকা, কটার সময়? সাতো বলছে জুজি দেশ, দশটা, ওসাকা জৌকোয়েন দে আইমাসো, ওসাকা দুর্গ পার্কে দেখা করা যাক। মীরা বলছে ওয়াকারি মাসতা, বুঝতে পেরেছি। সাতো বলছে যা মাতাস্তা, আচ্ছা কালকে দেখা হবে। রেনশু এ ইচিবান ওয়াতাশি ওয়া পান ও থাবেমাস, আমি রুটি খাবো। ওয়াতাশি ওয়া কুদামোনো ও থাবেমাস, আমি ফল খাবো। ওয়াতাশি ওয়া নিকু তো ইয়াসাই ও থাবেমাস, আমি মাংস এবং সবজি খাবো। আনাতা ওয়া নানিও থাবেমাসকা, আপনি কি খাবেন? নিবান দুই নাম্বার ওয়াতাশি ওয়া নানিমো খাইমাসেন, আমি কিচ্ছু কিনবো না। ওয়াতাশি ওয়া নানিমো থাবেমাসেন, আমি কিচ্ছু খাবো না। ওয়াতাশি ওয়া নানিমো শিমাসেন দেশিতে, আমি কিচ্ছু করিনি। সানবান তিন নম্বর ওয়াতাশি ওয়া দেপাতো দে তোকে ইয়ো খাইমাসিতা, আমি ডিপার্টমেন্ট থেকে ঘড়ি কিনেছিলাম।
ওয়াতাশি ওয়া আনো মিসেদে টোকিও খাইমাশিতা, আমি ওই দোকান থেকে ঘড়ি কিনেছিলাম। ওয়াতাশি ওয়া টোকিও দে টোকিও খাইমাশিতা, আমি টোকিও থেকে ঘড়ি কিনেছিলাম। আনাতা ওয়া দোকো দে টোকিও খাইমাশিতা কা, আপনি কোথা থেকে ঘড়ি কিনেছিলেন? ইয়নবান চার নাম্বার, ইৎসনি ওচা ও নমিমাসেন কা, একসাথে চা পান করবেন কি? ইৎসনি কিয়োতো এ ইকিমাসেন কা, একসাথে কিয়োতোয় যাবেন কি? ইৎসনি এইগা ও মিমাসেন কা, একসাথে সিনেমা দেখবেন কি? গোবান পাঁচ নাম্বার, ইয়াসুমিমাস ইয়াসুমি মাসো, ইয়াসুমিমাস মানে ছুটি করা যাক বা ছুটি, আর ইয়াসুমি মাসো মানে ছুটি করা যাক। ইকিমাস মানে যাওয়া, ইকিমাসো মানে যাওয়া যাক। থাবে মাস মানে খাওয়া, থাবে মাসো মানে খাওয়া যাক। সীমাস মানে করা, সীমাসো মানে করা যাক। তো শেষ হলো আমাদের লেসন সিক্স এর রিডিং পার্ট। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।